আপনার যে সমস্যাটা হয়েছে, হ্যাঁ, এটা আসলে আপনার, আপনি তো ওই লোকের চিনতেন না, চিনতেন চিনতেন না।
হুম। না না না,
আচ্ছা, আপনি বলেন তো আপনার কি কি বলছে?
উনি আমার একটা ফোন দিছে এই দশ থেকে পনেরো মিনিট আগে, বুঝছেন?
হুম
ফোন দিয়ে বলতেছে, আপা আমার ইয়ার নাম হয়েছে ওই যে আমার মেয়ের নাম আর কি, কইতেছে এই নাম কি আপনার?
হুম।
আমি কই না, আমার মেয়ে, আমার ওই যে ইয়ার নাম্বারটা।
ও আচ্ছা, এই নাম্বারে কি উপবৃত্তির টাকা ঢুকে বা স্কুলের কোনো টাকা ঢুকে?
না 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 না।
আচ্ছা ঠিক আছে।
পরে আমি কইছি না, মোবাইলের একটা নাম থাকে না, ওই যে নামটা জিজ্ঞাসা যে এই নামটা কার, আমি কইছি আমার মেয়ের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
তো এরপর দিয়ে কইতেছে কয় ইয়া করছে আপনার মেয়ে কয়জন? আমি কইছি আমার মেয়ে দুইজন।
আচ্ছা।
ক কি করে? আমি তো আমার বড় মেয়ে বিয়ে দিয়েছি, ছোট মেয়ে লেখাপড়া করে। ক কিসে পড়ে? আমি কইছি পড়ে। ক মাদ্রাসা পড়ে? আমি তো মাদ্রাসাতে দিছি, পড়তাছে।
হুম।
ক ছেলে কি করে? আমি তোমার ছেলেও লেখা মাদ্রাসাতে পড়ে, ছোট বাচ্চা ছোট। পরে কয় ইয়া করেন আপনি তো ভালো একটা ইয়াতে আছে, আঙ্কেল কি করে? আমি কইছি যে আমার হাজবেন্ড ইয়ে নাইট ডিউটি কাজ করে, নাইটে গেছে বা চলে গেছে। কয় ইয়া করছে, তাহলে একটা কাজ করেন, আমরা তো অনেক সময় সাহায্য করি অনেকের অনেকভাবে, তো আপনি মেয়েটা যাতে লেখাপড়া করে, আপনার হাজবেন্ডের নাইট ডিউটি করে, তাহলে তো মনে আপনার তেমন আর্থিক সমস্যা ইয়া নাই, পয়সা নাই, তাহলে তো আপনি মনে কিছু ইয়া আছেন, তো জান আমি আপনার পাঁচ হাজার টাকা দিব, আপনার মেয়ে ছেলেরা লেখাপড়া করে। আমি আবার প্রশ্ন করছি এখানে, আপনি আমার পাঁচ হাজার টাকা দিবেন কি কেন? আমি তো আপনার সাথে সাহায্য চাই নাই। কইতেছে করা আমরা এইভাবে অনেকের দেই, সাহায্য করা লাগে, করি মাঝে মাঝে আমরা নিজের থেকে মন থেকে, আপনি শুধু আমাদের জন্য দোয়া করবেন। আলহামদুলিল্লাহ, আমি আবার এটাই কইছি আলহামদুলিল্লাহ ঠিক আছে। পরে কইতেছে আপনি ইয়ার দোকানে যাইয়া একটা নগদের এজেন্ট নাম্বার দেন। আমি কইছি যে আমার আমার জামাই এজেন্ট নাম এমনি নগদ নাম্বার আছে, বিকাশ নাম্বার আছে, আমার স্বামীটা দিয়ে দিই।
হ্যাঁ।
ক না না, ইয়া পার্সোনাল নাম্বার হবে না, এজেন্ট নাম্বার লাগবে।
হুম হুম
হুম, তো এটা কইছে, তো আমি কইছি ঠিক আছে। তো আইসি আমাদের দোকানে, আমাদের তো ওনার পার্সোনাল নাম্বার এজেন্ট নাই। পরে জয় ভাইয়ের আমি আইসি, জয় ভাইও নাই, দোকানে নাই। পরে আপনারটা পাই, কারণ আমি তো আপনারটা তার একবার পাঠাইছি টাকা আমার বাড়িতে, এই জন্য আমি আপনারটা পাইছি।
হুম।
তখন আইসে উনি তো আপনার তো নাম্বার লয়ে দিছি, নাম্বার লয়ে দিছি আর কইতেছে শুনেন আফা, আপনার আমি এই পাঁচ হাজার টাকা দিলাম, পাঁচ হাজার টাকা আপনি মেয়ের লেগে ইয়া করবেন, ছেলে মেয়ের লেখাপড়া করাবেন, আমার জন্য দোয়া করবেন। আর আরো দশ পনেরো হাজার টাকা বাড়াই দিছি, এই পনেরো বিশ হাজার পাঁচশো টাকা দিছি, এই বিশ হাজার টাকা আপনি আমার একটা বোনের নাম্বারে দিয়ে দিবেন, বিকাশ নাম্বারে। তা আমি আবার ওনার প্রশ্ন করছি যে আপনি টাকা দিলে তাহলে উনি আমার হাতে টাকা দিলে আমি নগদ টাকা ওনারে দেন, এটা আমি তো আপনি আমার প্রশ্ন করলেন
যে আপনি, আমি প্রশ্ন করলাম কি যে আপনি ওনাকে চিনেন কিনা,
চিনেন কিনা। তো উনি আবার আমার এখানে আমি আবার একটা ভুল হয়েছে, ওনারা উনি আবার আমার বলছে এই কথা যে আমি যেন বলছি যে আমি যে টাকাটা নিতে যাব, উনি কইতেছে যাই আপনি দোকানে নাম বলবেন না, বললেন যে আপনার ভাই বা একজন ইয়া পরিচিত একজন ভাই টাকা পাঠাইছে।
ভাই পরিচিত ভাই, হ্যাঁ, চাচাতো ভাই।